বর্তমানে নদীর অবস্থা প্রচুর খারাপ, ওই পার ভাঙে ভাঙে শেষ।
যাওয়াই যায় না। এক নম্বর। এটা আসবে চায় না, পায় না।
দেখা আমার তো দেখা।
ওই क्या ये लाइव बनाते हैं?
লাইভ লাইভ। উঠ না রে।
वो ना वो लाइव बनाएगा, लाइव।
হ্যাঁ হ্যাঁ উঠে না লোকটা।
लाइव बनाएगा। আমাদের এদিকে একটা ভাঙ্গিনি না।
দেখো এখানে পুরা বাড় আসে গেছে।
ভাঙ্গিলে বা কিটা ভাঙিছে না? এটা তো হাতি ঠাকুরটা ভাঙছে না। হ্যাঁ।
শুভম আয় দাঁড়া, শুভম দত্ত, নদীর কাছ থেকে আমরা ভিডিও বানাচ্ছি। শুভম, নদীটা দেখা, নদীটা কি অবস্থা কয় একটু, নদীটা কেন কি অবস্থা, কি খবর নদীর?
নদীর তো বহুত ভালো খবর নাই, নদীর বন্যা আসিয়া খারাপ হয়ে গেছে। ঠান্ডা হচ্ছে।
দেখি মোবাইলে জল পড়বে। ওই ছোট নদীতে সাইড কারে ঢুকে যাচ্ছে জল।
পলাশ দা ফোন দে দে, তোমার ওদিকে জল যাচ্ছে।
তাড়াতাড়ি
এই চলো চলো, হাত হচ্ছে।
দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি দেখি।
হ্যাঁ, শুভম আছে। এই আস্তে আস্তে, ইয়ার কি না, আস্তে।
এই আস্তে রে আস্তে রে, পড়ে যাবো ধাপাস করে। নদীর মুখ তিন চারটা নতুন মুখ হয়ে যাচ্ছে। নদীর মুখ ছিল আগে দুটা, একটা এই যে এটা, এটা একটা নদীর মুখ ছিল, আর ওই যে একটা নদীর মুখ ছিল দূরে এটা।
ও যা করি দৌড়ছে ওগুলো সব পালাই।
আমার কি বলে ঝান্ডালা চলে গেল।
হ্যাঁ, ধান্ডা তোর আন্ডা হয়ে গেছে।
এই পুঁই শাক, লাল শাক, লাউ, সিম, ধনিয়া পাতার ঘের
ধনিয়া পাতাগুলো উঠেনি না? দেখি তো ধনিয়াগুলো উঠছে নাকি, এগুলো কি?
থেকে টক্কর বান। দেখো কি অবস্থা নদীর, বানভাসী নদীর কি অবস্থা। এই যে টক্কর বান থেকে নদী, এই নদীর অবস্থা খুবই ভয়াবহ। বন্যা সম্ভবত হয়ে যাচ্ছে কোথাও কোথাও, এখানে আপাতত হয়নি, তবে কখনো হয়ে যাবে।
লাউ কচু গাছ উঠে গেছে দেখ।
গোটা নদী বর্তমানে ভর্তি হয়ে গেছে, মহানন্দা নদী গোটাটাই ভর্তি। আর এখানে তো তাও বন্যা হচ্ছে না, কিন্তু পাশে তো মনে হয় বাংলাদেশের ওদিকে যারা শান্তিপাড়ার ওদিকে আছে তাদের তো মনে হয় ভাসে যাওয়ার উপক্রম। ওই যে একটা নিচতলা বস্তি দেখা যাচ্ছে, ওটাও ভাসে যাওয়ার উপক্রম দূরে। গোটা নদী দিয়ে জল যাচ্ছে।
যা সুশার
আমরা সবাই নদীর বর্তমান অবস্থা দেখতেছি। করে
না কিছু।
নদীর বর্তমান অবস্থা দেখতেছি।
এগুলো বাড়ে দেয়।
পাহাড়ে বৃষ্টি হওয়ার কারণে মনে হয় এরকম, পাহাড়ে বৃষ্টি হওয়ার কারণে এরকম অবস্থা, খুবই উত্তাল অবস্থা, নদীর অবস্থা খুবই উত্তাল। অনেক খড়ি কুটা ভেসে যাচ্ছে, অনেক খড়ি। আমি কখনোই এরকম অবস্থা দেখিনি এর আগে, এবারই প্রথম দেখতেছি যে নদীর অবস্থা এরকম। নদীর এই পাশেও অনেক ঘন বসতি আছে, এই ঘন বসতির পাশেও একটু একটু ধার ভাঙতেছে। এই পাশেও ঘন বসতি আছে, এই পাশেও হালকা পাতলা দিয়ে একটা একটু একটু ভাঙতেছে। আর ওই সাইডে যেখানে যায় নদীটা বাড়ি দিচ্ছে ওই জায়গাটা ভাঙতেছে। পাশে সাধু মেলা, সাধু মেলার ওই সাইডে তো অনেক ভেঙে গেছে, কম বেশি 3-4 বিঘা জমি ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে নদীর মধ্যে। এই মহানন্দা নদীর বর্তমান অবস্থা, মহানন্দা নদীর অবস্থা বর্তমানে খুবই ভয়াবহ। আশেপাশ দিয়ে নদীর সাইড দিয়ে যে পাড় ভাঙতেছে, ওই যে ওই সাইডে দিয়ে এটা দেখা যায় সাধু মেলার পুরা অংশটাই ভাঙতেছে।
বালু ভেঙে ভেঙে পড়ছে, পাড় ভেঙে ভেঙে পড়তেছে। এই সাইড থেকে সম্পূর্ণটা নদীও কম বেশি ভরাট হয়ে গেছে। সম্পূর্ণ নদী মিনিমাম এক পার থেকে আরেক পার যেতে লাগে না হলেও 2 মিনিট 3 মিনিট, মানে হাফ কিলোর মতন রাস্তা। সেই গোটা নদী এখন ভর্তি। আরও কাছে গিয়ে দেখি কি অবস্থা। এখান থেকে পুরোটাই দেখা যাচ্ছে।